আমরা ভিডিও ফুটেজগুলো পর্যালোচনা করে প্রত্যক্ষদর্শীদের যারা ছিল তাদের মতামতকে নিয়ে এই সকল বিষয়কে গুরুত্ব দিয়ে আমরা সর্বপ্রথম 31শে অক্টোবর ল্যাংড়া খোকন নামে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ল্যাংড়া খোকন হাকিম হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা উল্লেখ করে বিজ্ঞ আদালতে 164 ধারায় স্বীকৃতিমূলক জবানবন্দি দিয়েছে। এরপরে আমরা ল্যাংড়া খোকনকে রিমান্ডে নিয়ে আসার পরে তার দেয়া তথ্য মতে মারুফকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। মারুফকে গ্রেপ্তার করে এরপরে আমরা ব্যবহৃত অস্ত্রগুলো কিভাবে অস্ত্র ব্যবহৃত হয়েছে, কিভাবে পরিকল্পনা করা হয়েছে, কে কোথায় থেকে এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, সব বিষয়গুলো আমরা জানতে পারি। অস্ত্রগুলো কার কাছে ছিল এটা জানতে গিয়ে আমরা সাকলাইন নামক একজনের সম্পৃক্ততার কথা জানি। সাকলাইনকে গ্রেপ্তার করা হয় এবং তার এক সহযোগী জিয়াকেও গ্রেপ্তার করা হয়। তাদের মাধ্যমে আমরা জানতে পারি কোথায় অস্ত্রগুলো লুকিয়ে রাখা হয়েছে। তাদেরকে আমরা কোর্ট থেকে রিমান্ডে এনে তাদের কাছ থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করি এবং এরই ভিত্তিতে আমরা নোয়াপাড়ার চৌধুরীপাড়ায় একটি বাড়িতে অভিযান করে আমরা চৌধুরীরহাট একটি বাড়িতে অভিযান করে আমরা গতকাল সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বিদেশি পিস্তল, বিসমিল্লাহির রহমানির রহিম রিভলভার এবং প্রচুর সংখ্যক গোলা বারুদ আমরা প্রথমেই আমরা রিকভারি করতে সক্ষম হই।
আপনারা জানেন যে
আমাদের কাছে তথ্য ছিল যে তার বাড়ির আশেপাশে বিশেষ করে পুকুর বা কোনো ডোবার মধ্যে আরও অস্ত্র তারা লুকিয়ে রেখেছে। আমরা গত রাতে রাত প্রায় 3টা বেজে যাওয়ার কারণে ওই সময় পাম্প বা সেচ যন্ত্র না পাওয়ার কারণে এবং আমাদের জনবলের যে ওই সময় যে রাতে কাজ করার ক্ষেত্রে অন্ধকারের কারণে আমরা সব কিছু করতে না পেরে জায়গাটিকে আমরা কর্ডন করে রাখি। আমরা রাতে কর্ডন করে যখন ভোরের বেলা যখন সূর্যালোক পাওয়া যায় তখন আমরা সবাই মিলে কাজ শুরু করি এবং সেই কাজ করতে গিয়ে আমরা পুলিশের লুণ্ঠিত একটি চাইনিজ রাইফেল এবং একটি শর্ট গান উদ্ধার করতে সক্ষম হই। রাউজানে আমরা 6টির মতো গ্রুপ বর্তমানে তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সম্পৃক্ত হচ্ছে। এই 6টি গ্রুপ, আবার দুই একটা গ্রুপ, আরও দুই একটা গ্রুপের নাম শোনা যায় যে 6টা বা 7টা গ্রুপ হয়, তাদের মধ্যে কিন্তু তারা টার্গেট কিলার হিসেবে কাজ করে, তারা ভাড়াটে খুনি হিসেবে কাজ করে। আমরা এই হত্যাকাণ্ডের পিছনে আপনি যেভাবে বলেছিলেন যে ব্যবসায়িক দ্বন্দ্ব কিংবা বালু সংক্রান্ত বিষয়গুলো উঠে এসেছে, আরও চাঞ্চল্যকর অনেক বিষয় উঠে এসেছে। আমরা সবাইকে পুরোপুরি যারা নির্দেশদাতা, যারা পরিকল্পনাকারী, তাদের সবাইকে গ্রেফতার করার আগ পর্যন্ত পুরো বিষয়টি আপনাদের সামনে আমরা এই তদন্তের স্বার্থে আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না, আমরা যথাসময়ে আবার বলবো। আমরা আশা করি সবাইকে, পরিকল্পনাদাতা, নির্দেশদাতা থেকে শুরু করে সবাইকে আইনের আওতায় আনার পরে আমরা এই বিষয়টি আপনাদের সামনে আবার উদ্ঘাটন করব। যারা সম্পৃক্ত ছিল সরাসরি হত্যাকাণ্ডে, যেসব অস্ত্র ব্যবহৃত হয়েছিল এই সবগুলো, এবং একটা মোটরসাইকেলও ইতিমধ্যে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেলও ইতিমধ্যে আমরা কিন্তু উদ্ধার করেছি। তো পুরো ঘটনাটি আমরা উদ্ঘাটন করতে গিয়ে এই গ্রুপটার সাথে আপনারা যে সিএমপির যে গ্রুপের কথা বলেছেন, এই গ্রুপের কোনো সম্পৃক্ততা আমরা এখন পর্যন্ত পাইনি। ওই গ্রুপের যে খুনিগুলোর কথা শোনা যাচ্ছে, ভাড়াটে খুনি, তাদের ব্যাপারেও আমাদের রাউজানের অনেক হত্যাকাণ্ডের সাথে তাদের সম্পৃক্ততা রয়েছে। সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আর আমাদের আপনাদের মাধ্যমে তাদের কাছে প্রত্যক্ষ একটা সরাসরি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে তারা যদি নিজেরা আত্মসমর্পণ করে, আইনের আশ্রয় গ্রহণ করে এবং বিচার অনুযায়ী তারা যদি আইন মেনে নিয়ে তাদের জীবনযাপন করতে চায়, সেটা একটা ভিন্ন কথা। এর যদি ব্যত্যয় ঘটে এবং পরবর্তীতে তারা যদি আবারও কোনো অপরাধ সংগঠন করতে চায়, আমরা পুলিশ সর্বোচ্চ কঠোর অবস্থানে যাব। আমাদের কথা সরাসরি একটাই কথা, রাউজান সহ চট্টগ্রামে হয় সন্ত্রাসী থাকবে, না হয় পুলিশ থাকবে। দুই বা পুলিশ বা সন্ত্রাসী একসাথে থাকবে না। আমাদের জনগণের নিরাপত্তা বা নিদ্রা যারা ভঙ্গ করবে, জনগণকে যারা অশান্তিতে রাখবে, তাদেরকে আমরা থাকতে দিব না। আপনাদের কাছে আশা করব এই বিষয়গুলোকেও আপনারা যাতে জনসম্মুখে প্রচার করেন, যেটা মানুষের জন্য একটা আস্থার জায়গা হবে, মানুষের জন্য একটা ভরসার জায়গা হবে। এবং আমরা আরও বলতে চাই, এই চট্টগ্রামবাসীদের নিরাপদ রাখতে আমরা যে কাজ করে যাচ্ছি, আপনারা যে কাজ করে যাচ্ছেন, এটা আসলে সবার কাছে ছড়িয়ে দেওয়া দরকার।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যাদেরকে আপনারা আটক করেছেন, আসলে যদি যাওয়া না যায় তাহলে রাজস্ব
আমরা অলরেডি সে তথ্য পেয়েছি। আমি বলেছি যে আমরা এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না, কারণ উনি সতর্ক হয়ে যাবেন।
15 জন যারা এখানে আপনারা বলছেন সম্পৃক্ততা পেয়েছেন, তার মধ্যে কতজনকে আপনারা এই পর্যন্ত গ্রেফতার করতে আপনারা সক্ষম হয়েছেন? আর যে কয়টা মোটরসাইকেল এখানে ইউজ হয়েছিল বা অন্য গাড়ি কয়টা ইউজ হয়েছিল, তার মধ্যে কয়টা গাড়িকে আপনারা এখানে?
ছয়জন এবং একজন অন্য মামলায় গ্রেপ্তার আছে। মোটরসাইকেল 3 থেকে 4টা।
মোটরসাইকেল আমরা দেখেছি 3 থেকে 4টা এখানে ব্যবহৃত হয়েছিল। অস্ত্র যেগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো আমরা উদ্ধার করেছি। আর আরও কয়েকজন বাকি আছে যাদেরকে আটক করা বাকি, কিলিং মিশনে অংশগ্রহণ করেছিল যারা, তাদেরকে আমরা আটক করার চেষ্টা চলছে এবং আশা করি আপনাদের সুফল দিতে পারবো। মোটামুটি প্রকৃতপক্ষে যারা গুলি করেছিল তাদের মূল আসামি সবাই গ্রেপ্তার হয়েছে। টেলিভিশন বা অন্যান্য খবরে দেখে থাকবেন, টার্গেট কিলিংগুলোর মধ্যে দেখবেন আমেরিকাতে যে টার্গেট কিলিং হয়, নিউ ইয়র্ক, ম্যাসাচুসেটস, এই বিভিন্ন যে জায়গা রয়েছে, এখানে টার্গেট কিলিংয়ের বিষয়গুলো আমেরিকান পুলিশ এত শক্তিশালী, তাদের যে এগুলো তথ্য প্রযুক্তি এত শক্তিশালী হওয়ার পরেও টার্গেট কিলিংগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না অনেক সময়। আপনারা দেখেছেন সর্বশেষ সিএমপির মধ্যে যেটা ঘটেছে, এতজন মানুষের মধ্য থেকে যখন একজনে গুলি করে, তখন আমি যদি প্রশ্ন করি তারা কি তাকে ধরতে পারতো না, তখন আমাদের উত্তরটা কী হবে?
ওই সময় তো পুলিশ এতজন ছিল না, সাধারণ মানুষ তো শত শত ছিল, রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, সাহসী ব্যক্তি ছিল। পুলিশ তো একটা কর্ডনের বাইরে কাজ করে। যখন পালিয়ে গিয়েছে, আমার কাজ হচ্ছে পুলিশিং দুই ধরনের, প্রোঅ্যাক্টিভ আর রিঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভ পুলিশিং না থাকলে সমাজে মানুষ বসবাস করতে পারতো না। আমরা যদি প্রতিনিয়ত কাজ না করতাম, আপনারা কিন্তু সমাজে সুস্থভাবে বাস করতে পারতেন না। 5 আগস্টের পরে অনেক সময় যখন পুলিশ একটু কাজ থেকে দূরে ছিল, তখন আপনারা এই বিষয়গুলো দেখেছেন। এখন দেখেন আমাদের কাজ করা হচ্ছে বিধায় কিন্তু আমরা রাতে নির্ঘুম থাকি বলে কিন্তু অনেকে ঘুমাতে পারে। এই বিষয়টা কিন্তু আমাদের নিয়ে আসা উচিত। আমাদের শুধু একটা অংশ দেখা হয় রাতের বেলা। এই যাদের কর্মকর্তা দেখেন, আপনারা জেনে থাকবেন, আমাদের পেজগুলো দেখলে দেখবেন আমরা কিন্তু নির্ঘুম থাকি আপনাদের ঘুমের নিশ্চয়তা দেওয়ার জন্য। টার্গেট কিলিংগুলো বন্ধে আরও উন্নততর প্রযুক্তি ব্যবহার করা হবে। আমরা আশা করি এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যদি আনতে পারি, সেক্ষেত্রে এই কিলিংটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এবং আমরা আশাবাদী, যারা এরকম কন্ট্রাক্ট কিলার রয়েছে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে চাচ্ছি।